আমরা আসলে চমৎকার একটা আলোচনা শুরু করেছিলাম, কিন্তু কারিগরি ব্যবস্থাটা জ্যোতি রহমানের পক্ষে ছিল না। এটা একটা নিঃসন্দেহে, দেখেন, অনেক কিছু আমরা পরিকল্পনা করি, কিন্তু সিস্টেম লস হয় এবং এটা হয় বিদ্যুৎ ক্ষেত্রে। অনেক সময় আমরা বিদ্যুতের লোকদেরকে চোর বলতে খুব বোধ করি, কিন্তু আসলে এটা ঘটনা ঘটে। এই অ্যাপার্ট ফ্রম সেইং that, কারণ জ্যোতি রহমান অনেকগুলো বিষয় উল্লেখ করেছেন যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু বর্তমান বাংলাদেশে যে বিতর্কটা, সেটা হচ্ছে যে খুব পরিষ্কার, সেটা হচ্ছে যে আমি একটা আজগুবি সংখ্যা বলবো এবং কোনো কৌশল বলবো না এবং কোনো নীতি বলবো না এবং অর্জন করার পথরেখা বলবো না। তাহলে প্রশ্নটা হচ্ছে যে আমাদের যে ৭১ সাল, আমাদের ৯০ সাল এবং আমাদের ২৪ একটা কথা বলছে, সেটি হচ্ছে যে সবার জন্য অর্থনীতি কিভাবে হবে, এই বিষয়ে কিন্তু খুব পরিষ্কার। কিন্তু আমরা দেখছি যে মন ভোলানো, ছেলে ভোলানো অনেকগুলো সংখ্যা, যেগুলো অনেক সময় আমরা লক্ষ্য করি, আপনারাও লক্ষ্য করেছেন, ইনভেস্টর ব্যাংকাররা দেয় বা তার এসে বলে যে এরকম একটা পরিস্থিতি এই ধরনের হবে। আবার বিপরীতে আমরা অনেকগুলো লক্ষ্য করছি যে আসলে বাংলাদেশে, তাহলে প্রশ্নটা করতে হবে হচ্ছে যে মন ভোলানো, ছেলে ভোলানো সংখ্যা না হচ্ছে যে ঐতিহাসিক বাস্তবতার আলোকে বাংলাদেশের অর্থনীতি যেভাবে চলছিল তার আলোকে যদি আমরা আমাদের নীতি কৌশল ঠিক করি এবং সেই অনুযায়ী পথরেখা তৈরি করি, তাহলেই সেটা এক ধরনের বাস্তববাদ উৎসারিত এবং বাংলাদেশের পক্ষে সেটা বাস্তবায়ন সম্ভাবনাময়। তো এইখানেই আমাদেরকে কিন্তু প্রশ্ন করতে হবে, যে প্রশ্নটা আমাকে করা হয়েছে, এবং আমি পুরো আলোচনাটা ওই প্রশ্নের মধ্যেই সীমিত রাখতে চাই। আর একটা কথা আমরা সবসময় ভুলে যাই, সেটি হচ্ছে যে রাজস্ব আহরণ এবং ব্যয়নীতি এমন যে এটা একটা কারিগরি কাজ, অর্থাৎ এটা একটা টেকনিক্যাল কাজ, এটা কিন্তু একেবারেই রাজনৈতিক কাজ। সেই জন্যে রাজস্ব ব্যবস্থাপনা রাজনীতি দ্বারা পরিচালিত হয় এবং সেখানে তাদেরকে যেটা করতে হয়, প্রতিনিয়ত বিভিন্ন গ্রুপ এবং অংশীজনের সাথে দর কষাকষির মাধ্যমে, আপনার সম্মিলিত একটা প্রচেষ্টার মাধ্যমে, যদিও সেখানে কেউ অনেক ক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা থাকে, কিন্তু বৃহত্তর ও যে আপনার জনকল্যাণের দিকে অনুযায়ী রাজনৈতিক সিদ্ধান্তের মাধ্যমে আমাদের রাজস্ব ব্যবস্থাপনা করতে হয়। তার মানে এইটা সব সময় বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন অংশীজন, তাদের সাথে আপনাকে মিলাতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাদের সাথে দর কষাকষি করতে হবে এবং এক ধরনের বন্দোবস্তে যেতে হবে যেটা সাময়িক কোনো কষ্ট দিতে পারে বা সাময়িকভাবে কেউ ক্ষতিগ্রস্ত হতে পারেন, কিন্তু সার্বিক অর্থে অর্থাৎ হচ্ছে যে সমাজ কিভাবে আপনার কল্যাণ নিশ্চিত করতে হবে। তাহলে এই কথা যদি আমরা মনে রাখি যে এটা একটা কোনো কারিগরি কাজ না এবং এটা একটা নম্বর বসানোর কাজ না, তাহলে আমাদের যেটা করা দরকার যদি আমরা মনে করি এবং যেটা বাংলাদেশে সম্ভব, সেটা হচ্ছে যে আজকেও যদি আপনি কাগজে দেখেন জ্যোতি রহমান এবং অন্য একজন লিখেছেন যে কিভাবে আমরা আসলে ট্রিলিয়ন ডলার অর্থনীতির দিকে যেতে পারি, কিন্তু সেটা করতে গেলে আমার ঐতিহাসিক বাস্তবতাগুলো দরকার, নিজের আসলে হোমওয়ার্ক দরকার এবং সেই অনুযায়ী কাজ। তো সেই প্রেক্ষাপটে আমি আপনাদেরকে 5টি নীতি কাঠামো, নীতি অর্থাৎ নীতির কথা বলবো এবং 10টি আসলে কৌশল কিভাবে আমরা এই কাজটা অর্জন করতে পারি। কারণ আমরা লক্ষ্য করেছি যে অধিকাংশ ক্ষেত্রেই আমরা একটা আজগুবি সংখ্যা বসিয়ে দিচ্ছি, কিন্তু তার কিভাবে অর্জন করা হবে সেই বিষয়ে কোনো তার না আছে কোনো পরিকল্পনা, না আছে তার কৌশল, না আছে তার হচ্ছে বাস্তবায়ন এর যে কিভাবে সেটা বাস্তবায়িত হবে। এবং অধিকাংশ ক্ষেত্রে আমরা ওই আলোচনার মধ্যে আর যেতে চাই না, কারণ বাংলাদেশের যে সমস্যাগুলো এটা কিন্তু সবাই জানি যে বাংলাদেশের কর জিডিপি অনুপাত কত, বাংলাদেশের হাসিনার সময়, হাসিনার আগের যে বাংলাদেশ আর হাসিনা যুগের বাংলাদেশে বিদেশি কর কি পরিমাণে বেড়েছে। আমরা এটাও জানি যে কোনো সরকারের আপনার আর তাকে তার উপরে এই যে ঋণ বাবদ, সুদ পরিশোধ বাবদ খরচ ব্যয় করতে হবে এবং এ কথাও জানা। এবং এখানে অনেকেই এটা মনে করবেন সরকারি কর্মকর্তাদের বেতন বাড়বে, এটার বিষয়ে কোনো আলোচনা করা বা অনেক সময় ছোট সরকারের আলোচনা করা, এই আলোচনাগুলো কিন্তু খুব একটা বাস্তব কায়দার না। অবশ্যই এটা টেক্সট বুকে হতে পারে এবং সেই অনুযায়ী করতে পারেন, কিন্তু এইগুলো আসলে কোনো গ্রহণযোগ্য না। সারা পৃথিবীতে এইগুলো হচ্ছে, অর্থাৎ আপনার কতকগুলো ব্যয় কাঠামো যেগুলো আপনাকে করতেই হবে, অর্থাৎ হচ্ছে না, এটা কোনো মতেই সম্ভব না এবং এটা একটা অলীক কল্পনা।
কিন্তু আরো না বাড়ানোর চেষ্টা করা যায় না, সাইজ আরো আরো না।
এইটা আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে হচ্ছে যে আমরা আসলে চিন্তা করতে পারি যে যেমন আমরা দেখছি in the name of small government, government has increased in USA, হোমল্যান্ড সিকিউরিটি হয়েছে, আপনারা নিজেরাই দেখছেন। সো এইগুলো অলীক অবাস্তব কথা বলে কোনো লাভ নেই। আমাদেরকে দেখতে হবে হচ্ছে যে বাস্তবসম্মত, তার মানে হচ্ছে যে আমরা কি করতে পারি যেটা আসলে বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে এবং পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে। এটা কিন্তু it's not a one generation game. তাহলে আমরা যদি এটা চিন্তা করি, তাহলে আমাদের দেখতে হবে হচ্ছে যে অর্থনীতির যে বিষয়গুলো, অর্থাৎ চারটা দিক, এবং এই আলোচনা কিন্তু আপনারা এই যারা আজগুবি নম্বর দেয় তারা আলোচনা করেনি। সেটা হচ্ছে যে প্রথম বিষয়টা হচ্ছে যে আপনি ভ্যাট করবেন, তার মানে আপনার ভোগ আছে কিনা, আপনার হচ্ছে যে আপনার সরকারি ব্যয় আছে কিনা, তাহলে গভর্নমেন্ট স্পেন্ডিং। তারপরে আপনাকে 3 নম্বর দেখতে হবে হচ্ছে বিনিয়োগ কিভাবে হবে এবং আপনি রপ্তানি এবং আমদানি কিভাবে করবেন। তাহলে এই কৌশল না দিলে অর্থনীতি কিভাবে কাজ করবে তার বাইরে যদি আমরা এই আলোচনা করি, সেটা একটা বিযুক্ত আলোচনা হবে। এবং আমরা লক্ষ্য করেছি যে এই আলোচনার কোনো আলোচনাগুলো যারা এই ধরনের কাজ করেন তারা আসলে উল্লেখ করেন না যে বিনিয়োগটা কিভাবে বাড়বে, বিদেশি বিনিয়োগটা কিভাবে হবে, আপনার হচ্ছে যে আপনার ভোগটা বাড়বে কিভাবে, এত মানুষ দরিদ্র সীমার নিচে যাচ্ছে তাকে আপনি কিভাবে নিয়ে আসবেন, তারপরে হচ্ছে যে সরকারি ব্যয় অর্থাৎ পাবলিক গুডসে আপনি কীভাবে ফাইন্যান্স করবেন, কারণ পাবলিক গুডসে যদি আপনি ফাইন্যান্স না করেন জনদ্রব্যে তাহলে তো তার সক্ষমতা বাড়বে না, আর সক্ষমতা না বাড়লে সে আয় বাড়বে না, এবং আয় না বাড়লে তার কাছ থেকে আপনি কর কীভাবে নেবেন। তাহলে এই যে চক্র, মানে হচ্ছে যে হাসিনার সময় যেটা হয়েছিল সেটা একটা দুষ্ট চক্র হয়েছিল, সেইটাকে আমরা ভার্চুয়াল সাইকেলে কীভাবে নেব, আমি এখন খুবই কম সময়ের মধ্যে আপনার এইটা, তার মানে প্রথমে যেটা নাই রাজস্ব ব্যবস্থায় সেটা হচ্ছে ন্যায্যতা, অর্থাৎ হচ্ছে যে এবং রাষ্ট্রীয় বিশ্বাসযোগ্যতা। আমরা রাজস্ব ব্যবস্থার উপরে বিশ্বাস হারিয়ে ফেলেছি এবং আমরা মনে করি না যে এইটা ন্যায্যতা। কারণ আপনারা দেখেছেন যে মেগা প্রজেক্ট দেখেছেন, তারপরে আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে যে কিভাবে যিনি কর দেন তার উপরেই করের বোঝা চাপানো হয় বেশি, যিনি কর দেন না তার উপর দেওয়া হয় না। তার মানে জনগণের মধ্যে এইটা আসে নাই যে রাজস্ব আয় এবং রাজস্ব ব্যবস্থা একটা ন্যায্যতা তৈরি করতে হবে। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে যেটা আমরা বলছি সেটা হচ্ছে যে, বা আমরা আলোচনা করতে পারি এবং সেইগুলোকে ডিটেল আউট করতে পারি যে কী প্রক্রিয়া আমরা করব, সেটা হচ্ছে যে ব্যয়ের যে শৃঙ্খলা, যেটা আমাদের বক্তারা বলেছেন, অর্থাৎ আমাদের যে এক্সপেন্ডিচার সাইডের এটার কোনো ডিসিপ্লিন নেই। এটা ছিল অ্যাডহক থাকলেও অতীতে ছিল হচ্ছে অ্যাডহক ইনক্রিমেন্টালিজম, তা ছিল না। কিন্তু হাসিনার আমলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে উপর থেকে চাপিয়ে দেওয়া ইচ্ছামাফিক ব্যয়, এটা কিন্তু আপনাকে পার্থক্য করতে হবে। আগের সময় আমরা দেখেছি হচ্ছে অ্যাডহক ইনক্রিমেন্টালিজম, অর্থাৎ আস্তে আস্তে বাড়ছে।
মনে করেন আকবর আলী খানের সময়। কিন্তু পরবর্তীতে হচ্ছে যে ইচ্ছামাফিক ব্যয় ব্যবস্থা, মানে হচ্ছে যে আপনি কোনো কিছু করেন, তার মানে দ্বিতীয় কাজ হচ্ছে বাজেটারি ডিসিপ্লিন আনা, অর্থাৎ অপচয়, ওয়েস্টেজগুলো আপনি কিভাবে করবেন। এটার অনেকগুলো কায়দা আছে, আমরা আইবাস আছে, কিন্তু আইবাস প্লাস প্লাসের আরও কতকগুলো জায়গায় আনতে হবে যে কিভাবে আনতে হবে এবং সেইগুলো বলতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় হচ্ছে যে এ নীতি হচ্ছে যে ব্যয় ব্যবস্থাপনায় পুরো মাত্রায় শৃঙ্খলা আনতে হবে। তৃতীয়, যেটা না হলে কোনো কিছুই কাজ করবে না, সেই প্রিন্সিপালটা হচ্ছে যে কর্মসংস্থান এবং সামাজিক নিরাপত্তা। কারণ আপনি অধিকাংশ মানুষকে আস্তে আস্তে তারা দারিদ্র্য সীমার নিচে চলে যাবে, অথবা সব সময় মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের চলে যাওয়া অথবা নিম্ন মধ্যবিত্ত দারিদ্র হয়ে যাওয়ার অনিশ্চয়তা যদি থাকে, তাহলে ওইটা কাজ করবে না। এবং সেটা একমাত্র সম্ভব, সেটা হচ্ছে যে কর্মসংস্থান। এখন যদি কেউ বলেন যে IT খাতে 1 কোটি কর্মসংস্থান হবে, এটা তো সম্ভব না। আমরা অতীতে দেখেছি যে ডিজিটাল বিপ্লব কি হয়েছে। তাহলে আমাকে পরিষ্কার করে দেখতে হবে যে আসলে কোন কোন খাত থেকে বাংলাদেশের বাস্তবতায় কর্মসংস্থান তৈরি করা সম্ভব এবং সেক্ষেত্রে আমার যে প্রয়োজনীয় দক্ষতা অর্থাৎ স্কিল সেট আছে। তাহলে তো বলতে হবে যে আমি বিদেশে কোথায় যাব, তাহলে বিদেশে কোন রাষ্ট্রে যাব এবং সেটার সাথে আমি রপ্তানিটা মিলাবো কীভাবে। যেমন মনে করেন যে সেখানে বলা দরকার ছিল আসিয়ানের সাথে আমি এই রপ্তানি করি শ্রম, তাহলে ওই জায়গায় আমার ট্রেড অফটা কীভাবে হবে, পণ্যটা কীভাবে হবে এবং সেই কর্মসংস্থানটা কীভাবে হবে, কারণ আমি মালয়েশিয়া সিঙ্গাপুরে পাঠাচ্ছি, তাহলে তার সাথে আমার কি হবে, ইন্দোনেশিয়ার সাথে আমি কি করব। তাহলে আমাদের দেখা যাচ্ছে যে আসলে কর্মসংস্থানের যে ব্যাপারটা, সেইখানে হচ্ছে যে শ্রমঘন খাতে বিনিয়োগ, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের পুনর্জাগরণ, গ্রামীণ অবকাঠামো, নগর সেবা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে সবুজ অর্থনীতি। কারণ আমাকে তো চিন্তা করতে হবে যে এইটা পরবর্তী প্রজন্মের জন্য রাখতে হবে। তাহলে এই পুনরুজ্জীবন অর্থাৎ হচ্ছে যে প্রথম ধাপটা হচ্ছে যে এইগুলোর মাধ্যমে অর্থনীতিতে একটা পুনর্জীবন ঘটাতে হবে। পুনর্জীবন ঘটলেই তো হবে না, আপনি কি যদি ট্রিলিয়ন ডলারের দিকে যেতে চান তাহলে আপনাকে চতুর্থ যে নীতিতে যেতে হবে সেটা হচ্ছে যে আপনি কিভাবে পুনর্গঠন করবেন, অর্থাৎ অর্থনীতিকে আপনি পুনর্গঠন করবেন। যেখানে যে ওয়ার্ল্ড ব্যাংকের নাম, আসলে তো ওয়ার্ল্ড ব্যাংকের নাম তো এটা না, এটার নাম হচ্ছে International Bank for Reconstruction and Development.
সো একটা হাসিনা ইকোনমিক্সের থেকে যদি আপনি বের হতে চান, তাহলে আপনাকে একটা রিকনস্ট্রাকশনের ব্যাপার যেতে হবে, ইউরোপের যেটা মার্শাল প্ল্যান নামে খ্যাত। তাহলে সেই গল্পটা কই? তাহলে আপনাকে বলতে হবে যে এই যে পুনর্গঠন অর্থাৎ রিকনস্ট্রাকশনের প্ল্যানটা কি, কারণ রিকনস্ট্রাকশন না হলে আপনার আয় আসবে কোত্থেকে? তাহলে পরিষ্কার মানে একটা হচ্ছে রিভাইটালাইজেশন, অর্থাৎ হচ্ছে যে পুনর্জীবন, কারণ অর্থনীতি তো একেবারে সবাই বলছেন যে অর্থ উপদেষ্টার ভাষায় হচ্ছে খাদের কেনারে রেখে গেছে, বা উনি মাঝে মাঝে বলেন আইসিইউতে ছিল এখন কেবিনে আসছে। তাহলে একটা হচ্ছে যে পুনর্জীবন, তারপরে আপনাকে এরপরে তো আপনি কেন দেবে, কেন এই যে লোক ব্রেন ড্রেন হচ্ছে, এটা তো বাস্তবতা। তাহলে আমাকে এ পরিষ্কার করে বলতে হবে যে প্রজন্মের জন্য ন্যায্যতা এবং নিরাপত্তা দেওয়া হবে, তা না হলে সে কেন এই অর্থনীতিতে কন্ট্রিবিউট করবে? তার মানে হচ্ছে যে নতুন একটা আর্থিক সামাজিক চুক্তিতে যেতে হবে। যে এই পাঁচটা যদি আমরা প্রিন্সিপাল করি, তাহলে আমি খুব সংক্ষেপে চলে যাব হচ্ছে যে তাহলে আমাদের কৌশলগুলো কি হবে, যে কিভাবে আপনি এই অর্থনীতি সবার জন্য করবেন এবং এক প্রজন্মের জন্যে, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। তাহলে যদি, এবং সেটা হচ্ছে একটা ভিশনকে সামনে রেখে, অর্থাৎ ট্রিলিয়ন ডলার অর্থনীতিকে সামনে রেখে, এবং যেটা বাস্তবতা, কারণ হচ্ছে যে আপনারা নিজেরাই অঙ্ক করতে পারেন, এই তথ্যগুলো সব জায়গায় পাওয়া যায়, এবং 2034 সালের মধ্যে ট্রিলিয়ন ডলার অর্থনীতি যে সম্ভব সেটা কিন্তু আপনারাও এক্সারসাইজ করতে পারেন। আমাদের কাছে যাদের কাছে ডাটা সেট আছে, we would be happy to provide you and we would be happy to provide you with the model that we have used. কারণ এখানে তো ট্রান্সপারেন্সি থাকতে হবে, কারণ আমি এই নম্বর কোত্থেকে পেয়েছি সেই নম্বর তো আমাকে আপনি যাতে করতে পারেন সেটা করার জন্য we would be happy to help you on that. তাহলে আমরা যেটা বলছি যে কৌশলের প্রথম অর্থ হচ্ছে যে বিনিয়োগ, উৎপাদন, কর্মসংস্থান, ভোগ, করচক্র সক্রিয়করণ। তার মানে this is a cycle. First হচ্ছে যে আপনার ফার্স্ট কৌশল হচ্ছে যে বিনিয়োগ, উৎপাদন, কর্মসংস্থান, ভোগ, কর, এই চক্র সক্রিয়করণ করতে হবে। আমি এটা নিয়ে ডিটেল বলতে চাই না। দ্বিতীয় হচ্ছে যে তাহলে এই চক্র করতে গেলে সবচেয়ে বড় গুরুত্ব পাওয়া দরকার হচ্ছে বিনিয়োগ সম্প্রসারণ, এবং এই বিনিয়োগ কিন্তু আপনার রাষ্ট্রীয় আয় বাড়ানোর সবচেয়ে কার্যকর এবং সামাজিকভাবে গ্রহণযোগ্য উপায় হচ্ছে বিনিয়োগ বৃদ্ধি। এটা যে কোনো দেশে আপনি পাবেন যে রাষ্ট্রীয়ভাবে আয় বাড়ানোর, কারণ আমাদের বাজেট সাইজ কিন্তু খুব ছোট। আপনারা হয়তো আমরা এটা নিয়ে আলোচনা করতে পারি এবং এটা আলোচনা হওয়া দরকার যে আমাদের বাজেটের আকার কিন্তু খুবই ছোট।
আমাদের যদি আমরা মধ্য পর্যায়ের অর্থনীতি হতে চাই, তো এই আকারের বাজেট দিয়ে তো হবে না। তাহলে সেইটার কায়দাটা কোনটা? সেটার কায়দা হচ্ছে যে আপনার বিনিয়োগ সম্প্রসারণ হচ্ছে রাজস্ব বৃদ্ধির প্রথম শর্ত। দ্বিতীয় হচ্ছে যে আপনার কর ভিত্তির প্রকৃত সংস্করণ। আমরা এখানে প্রচুর আলোচনা করছি যে কর জাল কিভাবে বৃদ্ধি পাবে, তাই না? আমরা এটা প্রতি মুহূর্তে আলোচনা করছি। তাহলে হচ্ছে যে একটা কায়দাই হয়, যদি আমার আয় বাড়ে তাহলেই আমি কর বাড়াতে পারি, এছাড়া কোনো উপায় আছে নাকি? তাহলে আমার যদি কর ভিত্তির প্রাকৃতিক natural process of expansion of আয় হচ্ছে যে আপনার কর্মসংস্থান সৃষ্টি, তা না হলে আপনি কোনোভাবেই করটা দেবেন কীভাবে? আপনাকে তো আয়, ডিসপোজেবল ইনকাম বাড়তে হবে, তাই না? আয় করটা দেন কি? Disposable income. তাহলে আপনাকে পরিষ্কার বলতে হবে যে আপনার এইটা কি। তার মানে আয়কর ব্যবস্থার সম্প্রসারণ কেবল প্রশাসনিক কড়াকড়ির মাধ্যমে নয়, বরং মানুষের আয়ের সক্ষমতা বাড়ানোর মাধ্যমেই টেকসই হয়। তার মানে এছাড়া কিন্তু কোনো টেকসই কায়দা কোথাও নাই। আচ্ছা, এখন হচ্ছে যে উৎপাদন এবং ভোগ যদি বেড়ে যায় তাহলে ভ্যাট এবং পরোক্ষ করের ফলন বৃদ্ধি পাবে, রাইট? এটাই তো। তাহলে আপনাকে তার মানে 4 নম্বর আমাকে পরিষ্কার করে কৌশলে বলতে হবে যে উৎপাদন এবং ভোগ যদি না বাড়ে, ভোগ না বাড়লে তো আপনার আর সঞ্চয় বাড়বে না, যেটা আপনাদের আমাদের এখনকার মধ্যবর্তী শ্রেণীসমূহের সবচেয়ে বড় কষ্টেরও ব্যাপার হচ্ছে যে আমাদের সঞ্চয়, আপনারা যদি হাসিনার আমলে দেখেন, কমে গেছে, এবং তার ফলে আপনার যদি সঞ্চয় না থাকে তাহলে দেশীয় বিনিয়োগ বাড়বে কোত্থেকে? এবং সেটা হয়েছে কি, আমরা লক্ষ্য করেছি যে সেটা হয়নি। তার মানে হচ্ছে যে উৎপাদন ও ভোগ বৃদ্ধি ভ্যাট এবং পরোক্ষ করের ফলন বৃদ্ধির কাজ। আমরা এখন মূলত আলোচনা করছি ইনডাইরেক্ট ট্যাক্স, অর্থাৎ হচ্ছে যে ভ্যাট নিয়ে। এখন আয়কর ভিত্তি সম্প্রসারণ করব কিভাবে, এটা তো প্রশ্ন। তাহলে আমাদের যেটা আমরা বারবার বলছি যে 2034 সালের মধ্যে ট্রিলিয়ন ডলার অর্থনীতি মানেই হচ্ছে প্রবৃদ্ধিকে রাজস্বে রূপান্তরিত হবে। কারণ আপনার যে প্রবৃদ্ধি, এই প্রবৃদ্ধি আসলে রাজস্বে রূপান্তরিত হবে, তাই না? সেটাই তো আপনি দেখেন। কারণ এই যে ট্যাক্স জিডিপি রেশিও নিয়ে আমরা বলি, তাহলে ট্যাক্স জিডিপি রেশিওটা হবে কোত্থেকে? তার মানে একটাই উপায় আছে যে আমাদের যদি প্রবৃদ্ধি ঘটে, দেখেন ওই সমস্ত আজগুবি নম্বরের ক্ষেত্রে কিন্তু কোনো প্রবৃদ্ধির হিসেব নাই, পার ক্যাপিটা জিডিপির কোনো হিসাব নাই, কোনোগুলো নাই। কারণ এটা তো করতে গেলে আমরাও সবাই মিলে আমরা ডাটাগুলো দেব এবং সবাই করতে পারে। যেটা আন্তর্জাতিক এখন জার্নালের নিয়ম হচ্ছে যে সবাই সবার ডাটা ওপেন রাখবে এবং যে কেউ সেটা ক্যালকুলেট করতে পারে, হ্যাঁ ওনার মডেল অনুযায়ী, নট আপনার মডেল অনুযায়ী, সেটা আর একটা লেখা হবে।
কিন্তু এইটা তাহলে হচ্ছে যে আমরা যদি প্রবৃদ্ধিকে রাজস্বে রূপান্তর না করতে পারি তাহলে তো এই কাজটা হবে না। কারণ আমরা বারবার বলছি এটা একটা রাজনীতির কাজ এবং আপনারা সবাই বলছেন। দ্বিতীয় কাজ হচ্ছে এটা একটা কোনো কারিগরিক কাজ না। তাহলে এইটা আর যেটা অবশ্যই প্রথম দিক নির্ণয় করতে হবে, যেটা সবাই আমরা বলছি, আমরা সবাই একমত, সেটা হচ্ছে বিনিয়োগ প্রণোদনা আসলে কি। এবং সেখানে আমরা দেখেছি যে প্রচুর হ্যামোরেজ হয়েছে। কারণ হচ্ছে যে সে বলছে যে বিনিয়োগ করবে, এই যে বিল্ডিংটা বসে আছি এটা একটা তার বড় প্রমাণ। তার মানে হচ্ছে যে আমাদের যে বিনিয়োগ প্রণোদনা, এইটাকে আমরা যদি এক্সপোস্ট, অর্থাৎ হচ্ছে যে কাজ করবা তারপরে কিন্তু প্রণোদনা পাবা, কাজের আগে প্রণোদনা হলে আমরা এই বিল্ডিংয়ের মতো হবে। অর্থাৎ হচ্ছে যে আপনি, কারণ এটা হচ্ছে বাস্তবতার, কারণ আমাদের এই যে গার্মেন্টস শিল্প দেখেন, এটা হচ্ছে কাজ করার পরে হয়েছে বলেই এটা হয়েছে। তার মানে হচ্ছে যে কর ছাড় অর্থাৎ সাবসিডি, রিবেট, এইটার আপনাকে বড় রকমের সংস্কার করতে হবে। এখন এইটা নিয়ে অনেকেই খেপে যাবেন, কিন্তু এটা আসা দরকার। সেটা হচ্ছে যে সম্পত্তি এবং সম্পদ কর, এটা নিয়ে প্রচুর তর্ক বিতর্ক হওয়া দরকার যে এটা আসলে কিভাবে হবে এবং বাংলাদেশের বাস্তবতায় এটা কিভাবে আনা হবে, অর্থাৎ অপ্রবাহিত আয়কে কর ভিত্তিতে রূপান্তরিত করা, তাই না? আপনারা প্রতি এটা ডিবেট করছেন এবং এই যে অপ্রবাহিত আয় সেইটাকে কর ভিত্তিতে কিভাবে রূপান্তরিত করা হবে, কারণ এইখানে নিয়ে একটা বড় রকমের আমাদের দেশে বৈষম্য, তারপরে হচ্ছে যে ইনইকুয়ালিটি, এগুলো নিয়ে একটা ডিবেট আছে, সারা পৃথিবীতেই আছে। তাহলে সম্পত্তি এবং সম্পদ কর। এরপরে আমি দুটো পয়েন্ট বলে শেষ করব, যে পয়েন্টগুলো আপনারা বিশদভাবে আলোচনা করেছেন, অর্থাৎ হচ্ছে যে কর প্রশাসনের সংস্কার। তবে বর্তমান সরকার যেটা করেছেন সেটার সাথে, সেই নীতিমালার সাথে আমি একমত, কিন্তু কাঠামো ব্যবস্থার সাথে একমত নই। কারণ হচ্ছে যেটা ডক্টর শফিক বললেন এবং সঠিক অর্থে বলেছেন যে যদি রেভিনিউ মোবিলাইজিং এজেন্সিকে ডাইরেক্ট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট বানানো হয়, সেই ক্ষেত্রে তার ইফেক্টিভনেস লিটারেচারে কিন্তু আনইকুইভোকাল না। এটা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি যদি থাকে তার যে পারফরমেন্স, আর একটা হচ্ছে যে সরকারের সরাসরি বিভাগ হয় তার পারফরমেন্স, এটা দেখা দরকার।
কারণ হচ্ছে যে পৃথিবীতে যেগুলো সাকসেসফুল সব কিন্তু ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিস। হ্যাঁ, statutory independent agency, yes, they report to the government, but they maintain, কারণ ওই যে পলিটিক্যাল ক্যাপচার, ওর তো টেকনিক্যাল কতকগুলো স্বাধীনতা দিতে হবে। সো আপনারা দেখেছেন ও মেনশন করেছে আইআরএস এর কথা, আমরা জানি হচ্ছে এইচএম রেভিনিউ অ্যান্ড কাস্টমসের কথা, আমরা ইভেন পার্শ্ববর্তী দেশগুলোতেও জানি যে এগুলো, এবং অনেক দেশে দুই ধরনের বোর্ড আছে বা তিন ধরনের বোর্ড আছে। তাহলে দেখতে হবে যে আসলে সবাই কিন্তু একমত যে নীতি কাঠামো এবং বাস্তবায়ন ব্যবস্থার মধ্যে পার্থক্য হওয়া দরকার। কিন্তু আপনি যদি তাকে টিথ না দেন এবং সাবসার্ভিয়েন্ট করেন মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের, তাহলে কি হবে এটা কিন্তু দেখা দরকার। আমি আর আপনার 9 নম্বর যে বিষয়টা আমি মনে করি সবাই আপনারা বলেছেন ডিজিটাইজ করতে হবে, অটোমেশন করতে হবে, কিন্তু মাশরুর রিয়াজ যে কথাটা বলছেন আমি তার সাথে একমত। কি প্রক্রিয়া করবেন, কিভাবে করবেন এবং সেটা আসলে কতটুকু কাজ করবে, কিন্তু তার মানে হচ্ছে যে আমরা সবাই একমত যে ডিজিটাইজ করতে হবে, এটার ব্যাপারে কিন্তু আমাদের কোনো দ্বিমত নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমাদেরকে ইউজার ফ্রেন্ডলি করতে হবে, যাতে হচ্ছে যে আমার লোকরা, দেখেন বাংলাদেশে সব ফেসবুক করছে কারণ এটা ইজি, টিকটক তারপরে, কিন্তু এক্সের পরিমাণ কিন্তু অত বেশি না। তাহলে আমাদের বাস্তবতা অনুযায়ী। এবং শেষ আমি একটা কথাই বলবো, যেটা হচ্ছে জবাবদিহিতার কথা। অর্থাৎ রাজস্ব বৃদ্ধি যেমন অর্থনীতির ফল, তেমনি শর্ত নয়। শর্তটা হচ্ছে নাগরিকের মধ্যে কর সংস্কৃতি জাগরূক হওয়া, এবং সেই জাগরূক কখনোই হবে না যতক্ষণ পর্যন্ত সরকার যিনি কর আদায় করছেন তিনি দেখাতে না পারেন এই টাকা কোথায় কোথায় খরচ হচ্ছে। আপনারা যদি ওই সব ওয়েবসাইটে যান তাহলে দেখবেন হচ্ছে যে এই টাকা এই কাজে ব্যয় হচ্ছে। অর্থাৎ হচ্ছে যে নাগরিক তখনই সন্তুষ্ট হবে কর দিতে যখন দেখবে হচ্ছে যে নাগরিকের জন্যে ওই টাকা ব্যয় হচ্ছে। অর্থাৎ হচ্ছে যে সে এটার মাধ্যমে সে দেখছে হচ্ছে যে তার মধ্যে একটা সর্বজনীন আপনার সামাজিক নিরাপত্তার দিকে যাচ্ছে। অর্থাৎ গ্র্যাজুয়ালি, হ্যাঁ আপনি একদিনে পারবেন না, কিন্তু আমরা ইনক্লুশন এবং এক্সক্লুশন এরর দেখছি, দেখে বুঝছি যে সর্বজনীন দিকে যেতে হবে। সেই অনুযায়ী বিভিন্ন দল কার্ডের কথা বলছেন, কিন্তু এটা সর্বজনীনের দিকে যেতে হবে। একই সূত্রে আমরা দেখছি কি না এই টাকা শুধু পাবলিক গুডসে যাচ্ছে কিনা। এখন বিমান কিনবো, সেই টাকা যদি আমরা পাবলিক এক্সচেকার থেকে দেই, এটা দেব না বন্ড মার্কেটে যেয়ে দেব? এবং আমাদের বাংলাদেশে কিন্তু অভিজ্ঞতা আছে, আমরা যমুনা সেতুতে দেখছি যে কিভাবে বন্ড মার্কেটকে ইউজ করা যায়। তার মানে ক্যাপিটাল মার্কেট কোন জায়গায় কাজ করবে, আর কারণ ক্যাপিটাল মার্কেটের এই আলোচনাটাও খুব জরুরি এই কারণে যে আপনি যদি সর্বজনের মালিকানা যদি প্রতিষ্ঠা করতে চান, অর্থাৎ আমরা যদি অর্থনীতি চাই সর্বজনের অর্থনীতি, তাহলে তো প্রত্যেকেরই একটা কাগজ থাকা দরকার যে ইয়েস I own a company. তো এই ধারণাটা তো আমরা দিচ্ছি না। আমরা ধারণা দিচ্ছি হচ্ছে ডেট বেসড, আমরা কিন্তু ধারণা দিচ্ছি না হচ্ছে মালিকানার ব্যাপারে। তা আমার মনে হয় যে এই আলোচনাগুলো ব্রেন রেগুলারলি করছে, ভয়েস ফর রিফর্ম করছে, এবং আমরা যেটা বিরাট কাজ করছেন ওনারা, সেটা হচ্ছে যে এই সমস্ত যে মানে তথ্য, অপতথ্য, ভুল তথ্য আনুষ্ঠানিক, আগে ছিল হচ্ছে অনানুষ্ঠানিক প্ল্যাটফর্ম থেকে আসতো, এখন কিন্তু অনেক ক্ষেত্রে আনুষ্ঠানিক প্ল্যাটফর্ম থেকেও আসছে। সেইখানে তারা যে নাগরিক আলোচনার মাধ্যমে আমরা কিন্তু নাগরিকরা তথ্য পাচ্ছি, যেটা আসলে সবারই অধিকার। সেই জন্য আমি বিশেষ করে সবসময় ফাহিম মাসরুরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে এই কাজগুলো করছেন, এবং ডক্টর শফিকুর রহমান এবং ডক্টর মিস্টার জ্যোতি রহমান, উনি চমৎকার। যেমন ওনার আমি খুব মুগ্ধ একজন, যে উনি যেভাবে এই ডাটাগুলো প্রেজেন্ট করেন, এটা কিন্তু দুর্দান্ত। এবং আমি তারে বলছি যে ঢাকা যখন আসবে তখন যেন ঢাকা বিশ্ববিদ্যালয় বিশেষ করে যাদের ডাটা লাগে সেগুলোতে তারা কাজ করবেন। তো অসংখ্য ধন্যবাদ। Thank you.